রাজনীতিতে কুকথা, এবার সুকান্তকে তোপ দেবাংশুর। সুকান্ত মজুমদারের ছবি পোস্ট করে কটাক্ষ দেবাংশুর। হে বিজেপি, পোড়া মুখ কত হবে কালো, অনুব্রতে অপরাধ সুকান্তে ভালো। সুকান্তকে কটাক্ষ দেবাংশু ভট্টাচার্যের। আবারও সেই ছবি আপনাদের দেখাবো যেখানে দেবাংশু ভট্টাচার্য একটি পোস্ট করেছেন, সেখানে তিনি লিখছেন রাজনীতিতে কুকথা, এবার সুকান্তকে রীতিমতো তোপ দাগলেন দেবাংশু ভট্টাচার্য। তিনি লিখছেন, হে বিজেপি, পোড়া মুখ কত হবে কালো, অনুব্রতে অপরাধ সুকান্তে ভালো। কথা বলে নেব, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, যে পোস্ট সুকান্ত দেবাংশু ভট্টাচার্য করেছেন, কোন পরিপ্রেক্ষিতে তার এই পোস্ট?
দেখো, সুকান্ত মজুমদার বিজেপির সভাপতি, তিনি তিনি মহিলাদের নিয়ে তিনি কিছু কিছু মন্তব্য করেছেন, যৌন কর্মীদের নিয়ে তিনি মন্তব্য করেছেন এবং এই জায়গা থেকে যেভাবে লাগামহীন ভাবে মন্তব্য করছেন, ভাষা সন্ত্রাস চালাচ্ছেন স্বয়ং বিজেপির সভাপতি হয়ে সুকান্ত মজুমদার, বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী পর্যন্ত, এরকম পোর্টফোলিওর একজন জনপ্রতিনিধি তিনি এইভাবে কুকথা বলবেন এবং তিনি ছাড় পেয়ে যাবেন। কিছুদিন আগে আমরা দেখেছি যে অনুব্রত মণ্ডল অনুব্রত মণ্ডল পুলিশকে, বোলপুরের আইসিকে তিনি যেভাবে কটূক্তি করেছিলেন, তার মা বউ তুলে যেভাবে তিনি অশালীন মন্তব্য করেছিলেন এবং সেই জায়গা থেকে রাজনৈতিক মহলে ঝড় উঠেছিল অনুব্রত মণ্ডল অনুব্রত মণ্ডলের এই মন্তব্যকে নিয়ে। দীর্ঘ সময় ধরে কিন্তু এই ঝড় চলছিল এবং সেই জায়গার রেশ টেনেই কিন্তু দেবাংশু ভট্টাচার্য তৃণমূল কংগ্রেসের যুব যুব নেতৃত্বের তরফে কিন্তু এই অভিযোগ দেবাংশু ভট্টাচার্য তুলেছেন যে হে বিজেপি, পোড়া মুখ কত হবে ভালো, অনুব্রত অনুব্রতর অপরাধ আর সুকান্তে ভালো। এভাবেই কিন্তু এভাবেই দেবাংশু ভট্টাচার্য অনুব্রত মণ্ডল যেভাবে কুকথা বলেছিলেন এবং সঙ্গে সঙ্গে তার দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তার প্রতিক্রিয়া দেওয়া হয়েছিল, তাকে চার ঘন্টা সময় দিয়ে দিয়ে ক্ষমা চাইতে বলবার নির্দেশ দেওয়া হয়েছিল তৃণমূল।
রণজয়, তুমি সঙ্গে থাকা, আমি তোমার কাছে ফিরবো। আমার সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন দেবাংশু ভট্টাচার্য, যার পোস্ট নিয়েই আমরা এই মুহূর্তে আলোচনা করছি। দেবাংশু, এই যে পোস্ট আপনি করেছেন, হে বিজেপি পোড়া মুখ কত হবে কালো, অনুব্রতে অপরাধ সুকান্তে ভালো, যদি একটু ব্যাখ্যা করেন।
ব্যাখ্যা করেন বলতে সুকান্ত মজুমদারের মুখের ভাষাটা যদি আপনারা শোনেন আপনারা দেখতে পাবেন, আহ মানে পুলিশকে আক্রমণ করতে গিয়ে কি ভাষা ব্যবহার করছেন, শুধু তাই নয়, এই ভাষা ব্যবহার করতে গিয়ে নারী জাতিকে অসম্মান করছেন। আহ এই ভাষা, এবং এটা বিজেপির প্রথম কালচার, নতুন নয়। আপনি যদি অ্যাজ হোল বিজেপির কালচার দেখেন, আজ থেকে এক পনেরো কুড়ি দিন এক মাস আগে ভারতীয় জনতা পার্টির ন্যাশনাল স্পোক্স পার্সন তিনি একটি ন্যাশনাল টেলিভিশনে বসে একজন কংগ্রেসের মুখপাত্রকে পতিতার সন্তান বলে গালাগাল দিচ্ছেন, এটাকে আরো খারাপ থেকে খারাপতম ভাষায় আমরা যেটা বলতে পারি সেই ভাষায় একজন বিজেপির মুখপাত্র বলছেন।
হুম
এর আগে আমরা দিলীপ ঘোষ রাজ্য সভাপতি থাকাকালীন দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে বারমুন্ডা পড়ার পরামর্শ দিয়েছেন, এবং বিজেপি যে আদর্শ মেনে চলে তাতে তো মহিলা বা নারীদের স্বাধীনতার পক্ষে তারা কোনো কালেই নয়। ফলে স্বাভাবিকভাবে সুকান্ত মজুমদারকে আমরা ভেবেছিলাম যে শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষের থেকে একটু আলাদা, কারণ তার পেটে বিদ্যা আছে, শিক্ষিত মানুষ, অধ্যাপক মানুষ। কিন্তু তিনিও যে রকমের ভাষা আজকে ব্যবহার করছেন, এই বিজেপি আজ থেকে পনেরো দিন আগে যখন অনুব্রত মণ্ডলের মুখের ভাষা নিয়ে আলোচনা করছিল, তাও তিনি আমাদের রাজ্যের সভাপতি নন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নন, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক নন, আমাদের একজন জেলা সভাপতি ছিলেন, এখন একজন কোর কমিটির সদস্য। তিনি বিজেপির রাজ্যের সভাপতি, কেন্দ্রের প্রতিমন্ত্রী এবং একজন সাংসদ। তিনি এই ভাষাটা ব্যবহার করার পর ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের বাকি নেতাদের স্ট্যান্ড কি হবে, কেন্দ্রীয় সরকারের স্ট্যান্ড কি হবে, এবং অনুব্রতর ক্ষেত্রে যেটা খারাপ সুকান্ত মজুমদারের ক্ষেত্রে সেটা ভালো কেন হবে, এই প্রশ্নের উত্তর আমরা চাই।
হুম বেশ, ধন্যবাদ দেবাংশু। আমি ফিরবো, রণজয় রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। রণজয়।
তাতে এই জায়গা থেকে সুকান্ত মজুমদার যেভাবে যেভাবে পতিতা শব্দটিকে ব্যবহার করেছেন এবং এইভাবে সমাজের সমাজের কিছু মানুষকে যেভাবে তিনি চূড়ান্তভাবে অপমানিত করলেন এবং তার মন্তব্যে কলঙ্কিত মন্তব্য করছে বলে শাসক দল তৃণমূল কংগ্রেস বলছে, বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী এরকম একজন পোর্টফোলিও, এরকম একজন জনপ্রতিনিধির মুখে এরকম মন্তব্য মানায় না, শোভা পায় না।
হুম
এবং সেই জায়গা থেকেই কিন্তু দেবাংশু ভট্টাচার্য তৃণমূল কংগ্রেসের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্যের যে পোস্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একদমই। হুম
হে বিজেপি পোড়া মুখ কত হবে কালো, অনুব্রতে অপরাধ সুকান্তে ভালো, এই জায়গা থেকেই কিন্তু দেবাংশু ভট্টাচার্য তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কম্প্যারিজন টেনেছেন অনুব্রত মণ্ডল এবং সুকান্ত মজুমদার।
হুম
অনুব্রত মণ্ডলের সময় যদি এত ঝড় ওঠে রাজনৈতিকভাবে কটূক্তির জন্য, ভাষা সন্ত্রাসের জন্য, তাহলে সুকান্ত মজুমদার বিজেপি সভাপতি বা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়ে তিনি কেন ছাড় পাবেন, প্রশ্ন দেবাংশু তথা তৃণমূল কংগ্রেসের।
একেবারে আমরা দেবাংশুর সঙ্গে কথা বলছিলাম এবং দেবাংশু তিনিও যেটা জানান জানালেন যে যদি অনুব্রতর ক্ষেত্রে কুকথা খারাপ হয়ে থাকে, অপরাধ হয়ে থাকে, তার সেটা নিয়ে যদি লোকে প্রশ্ন করে, বিরোধীরা যদি প্রশ্ন করে, সেক্ষেত্রে সুকান্ত মজুমদার যদি কুকথা বলেন তাহলে কেন প্রশ্ন উঠবে না? এবং সেই প্রশ্নেরই জবাব চাইছেন দেবাংশু ভট্টাচার্য। আপাতত ধন্যবাদ রণজয়, আমরা পরবর্তীতে আবারও ফিরব। আর একবার জানিয়ে রাখি, রাজনীতিতে কুকথা এবং এবার সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তাকে রীতিমতো তোপ দাগছেন তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য। তিনি একটি পোস্ট করেছেন যেখানে তিনি লিখেছেন, হে বিজেপি পোড়া মুখ কত হবে কালো, অনুব্রতে অপরাধ সুকান্তে ভালো।